মাতবারাট।
তাই মাতবাড়া ইয়ে তোমার ফিলিংসটা কেমন?
ভালো।
ভালো। মজিবের চাচাই কয় এক সার ভাল লাগে দুহুর যে রৌদের কালে। আমি কই হয় নদীর পেরে আইসো না, আরও আইসো মাতবাড়াট খেলা। তা মাতবাড়াট খেলা তো মনে করেন যে এক সার বাতাস ভালোই লাগে, জায়গাটা কাল ওয়া অসাধারণ। আসলে সব মিলিয়ে জিলেই মনে করেন যে আমাকে টিমমেট সবাই ছিল। এদিকে মনে করেন ছাগল ছানাটা কি সুন্দর দুষ্টুমি করতেছে বাতাসে, মনে করেন এই আমরা রওনা দিছি আমাদের কামারখালীর উদ্দেশ্যে। তো এখন দেখি আমাদের সুন্দর এই গ্রামটা আপনাদের দেখানোর চেষ্টা করি, তো আমাদের সাথে থাকুন। আসলে সত্যি জায়গাটা সত্যি অসাধারণ। আমাদের এই এখন মেঠো পথ ধরে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের সেই গন্তব্যে। আমরা এখন আছি আমাদের প্রায় কাজলাকাঠির কাছাকাছি। আসলে সত্যি জায়গাটা সত্যি অসাধারণ ছিল, মুহূর্তটাও দারুণ ছিল। আসলে দুপুরবেলা, একদম দুপুরবেলা সত্যি ভালো লাগে। আর বিশেষ করে আমাদের গ্রামের যে পরিবেশগুলো, গ্রামের পরিবেশগুলো সত্যি অসাধারণ, অসাধারণ ভাই। আসলে গ্রামে যারা থাকে এবং যারা শহরে থাকে হয়তো গ্রামের ফিলটা নিতে পারে না, কিন্তু গ্রামে যখন শহর থেকে গ্রামে আসে তখন তারা হয়তো গ্রাম দেখে হয়তো মুগ্ধ হয়ে যায়। আসলে তেমনি আমি আপনাদের জন্য গ্রামের কিছু দৃশ্য এবং গ্রামের কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। অলরেডি আমাদের কাজলাকাঠি স্কুলের ছুটি হয়ে গেছে, তো ছাত্রছাত্রীরা রাস্তা দিয়ে যাচ্ছিল। আসলে সত্যি দুপুরটা অসাধারণ ছিল। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এটা শেয়ার করবেন আর লাইক কমেন্টস করবেন। ভিডিও করার আগ্রহ এবং ভালোবাসা আপনাদের জন্য। ভিডিওটি কন্টিনিউ করেন, আশা করি আপনাদের ভালো লাগবে।